আসসালামু আলাইকুম। উপস্থিত আমার ফেসবুকের দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে একটি ভোটের গান নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি শুনবেন, পছন্দ হলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার ভোট আমি দিব, কারো কাছে শুনব না। আমার ভোট আমি দিব, কারো কাছে শুনব না। আমার ভোট আমি দিব, কারো কথা মানব না। যারা মারবে না কো টাকা কড়ি, যারা মারবে না কো টাকা কড়ি, গড়বে না কো গাড়ি বাড়ি, মানুষ হত্যা করবে না। আমার ভোটে আমি দিব, কারো কাছে শুনব না। আমার ভোটে আমি দিব, কারো কথা মানব না। গড়বে না কো গাড়ি বাড়ি, মানুষ হত্যা করবে না। আমার ভোটে আমি দিব, কারো কাছে শুনব না। আমার ভোটে আমি দিব, কারো কথা মানব না। যারা উন্নয়নের নামে এসে দুর্নীতি চালাই দেশে, যারা উন্নয়নের নামে এসে দুর্নীতি চালাই দেশে, তাদের ভোট দিব না, তাদের ভোট দিব না। আমার ভোটে আমি দিব, কারো কাছে শুনব না। আমার ভোটে আমি দিব, কারো কথা মানব না। সৎ লোকের ভোটটি দিব, দোজাহানের শান্তি পাবো। সৎ লোকের ভোটটি দিব, দোজাহানের শান্তি পাবো। যে নেতা দেশ ছেড়ে পালাবে না। আমার ভোটে আমি দিব, কারো কাছে শুনব না। আমার ভোটে আমি দিব, কারো কথা মানব না। আমার ভোটে আমি দিব, কারো কাছে শুনব না। আমার ভোটে আমি দিব, কারো কথা মানব না। আমার ভোটে আমি দিব, কারো কথা মানব না। আলহামদুলিল্লাহ। আগামী দিন নির্বাচনের দিন, সারা বাংলায় নির্বাচন হবে, নতুন সরকার আসবে। আমরা সৎ লোককে ভোট দিয়ে যেন কোরআনের রাজ, সুশাসন কায়েম করতে পারি, এই আবেদন রইল দেশবাসীর কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।